নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ পাঁচই জুলাই শনিবার শুরু করছি আবহাওয়ার আপডেট। ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখার জোড়াফলায় দুর্যোগের আশঙ্কা, ভাসতে পারে দক্ষিণবঙ্গের একাধিক এলাকা। কেমন থাকতে পারে উত্তরবঙ্গের আবহাওয়া তা আজকের এই আপডেটে আপনাদের জানানোর চেষ্টা করব। ঘূর্ণাবর্ত ও মৌসুমী অক্ষরেখার জোড়াফলায় ফের বাংলায় দুর্যোগের পরিস্থিতি। রবিবার পর্যন্ত কার্যত বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের জেলাগুলো, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গী হবে ঝোড়ো হাওয়া। পাশাপাশি হাওয়া অফিসের সূত্রের খবর, উত্তর উড়িষ্যা ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, এটি দক্ষিণে ঝুঁকে রয়েছে। উত্তর পূর্ব আরব সাগর থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত রয়েছে পূর্ব পশ্চিম অক্ষরেখাটি। এই অক্ষরেখাটি গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় ও উড়িষ্যা ঘূর্ণাবর্তের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বিকিনি, শিবপুর, খাজুরাহো, ডালটনগঞ্জ, দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে গতকাল শুক্রবার সকাল থেকে মেঘলা আকাশ লক্ষ্য করা যায়। জেলায় জেলায় শুরু হয়েছিল বৃষ্টিপাত। পরবর্তীতে অর্থাৎ আজও কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে গতকালের তুলনায় আজ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। সঙ্গে বইতে পারে কিছুটা ঝোড়ো হাওয়া। রবিবার পর্যন্ত আবহাওয়া একই রকম থাকবে বলে খবর সূত্রে জানানো হয়েছে। তবে সোমবার থেকে ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। তবে বুধবার অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে বিক্ষিপ্তভাবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরের পাঁচ জেলাতেও চলবে বৃষ্টি। শনি অর্থাৎ আজ এবং আগামীকাল রবিবার বাড়বে বৃষ্টির পরিমাণ। সোমবার থেকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা। তবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। প্রসঙ্গত, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, রাজস্থান, কর্ণাটক, কঙ্কন, গোয়া ও উড়িষ্যায় বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট করব। পাশাপাশি বেল আইকনটিতে হিট করবেন এবং আপনাদের ভিডিওর কোনো অংশে যদি কিছুটা ভালো লাগে বা উপকারী মনে করেন তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন।